Where is love my first time propose?
আসলে একটা বোকা চোদা সাওয়ালি। আরে জান, তুমি কি করো বলো তো? আর তুমি, তোমাকে ছাড়া আমার একটু ভালো লাগে না জান, বুঝছো? এই তুমি খাও না দেখে আমি আজ 3 দিন খাই না, বুঝছো? তুমি কখন খাবা বলো তো জান? সোনা ময়না পাখি।
এ ভাইস্তিয়া, তো সারাদিন খুঁজেই পাওয়া যায় না, কোনে কোনে থাকিস? জীবন আমার শেষ।
আমার জান ফোন দিছে।
কাই না দেখ কি হয়েছে, দেখ অনেক হন হন হন। ভাইস্তিয়া দেখ তো মালটা কেমন দেখা যায়। এই যে তোরা তো সারা জীবন প্রেম প্রেম করলি, আমি তোর কাকা, এসব তোরা খেল না, ঠিক আছে? এই কাকাটা বিয়ে দিস না, তোরা একটা প্রেম প্রেম করে দিস নি, কিছুটা করে দে আমাকে।
কাকা, তুই তো মেয়ে করে কইবেই পারিস না, মেয়ে করে কওয়া লাগবে না করলে কোনদিন প্রেম হয়? একটা সাহস করে একবার কয়া ফেলা, তারপর দেখ কি হয়, পানি কত দূর করে।
কত ভাইস্তিয়া, where is love my first time propose? কিভাবে প্রপোজ করবো আমি এটা সেরিক? আমাকে একটা শির দে, তারপর যা করা লাগে আমি করবো না।
দূর বাপ, তোর এই ভুলভাল ইংলিশ বাদ দে তো, তোর এই ভুলভাল ইংলিশে কাম কোনো কামাবিন না। আমি তোকে যাবা করে হে, তুই হাবা করে হে, তুই জানিস না আমার কত প্রেম।
তাহলে ভাইস্তে ক, কেমন করে কি করবো ক।
আমি তোকে যেটা কই তুই হেডি হন। তুই একটা ফুল হাতে লিয়ে যা, তার কাছে যাবি, যা পাওখান গাড়ি দিয়ে এবার করে দিয়ে কবি আমি তোকে খুব ভালোবাসি, তারপর যা হওয়ার হয়ে দেখ। একবার তুই করি দেখ জিনিস কেন।
ঠিক আছে, হবে নি?
হ্যাঁ হবে নি।
ওকে, তাহলে কথা হয়নি, তুই থাকে না, আমি ব্যবস্থা করছি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ শোনা কও। না আমি খাবো না, তুমি না খেলে আমি খাই না। হ্যাঁ
ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব আর উড়লে।
হ্যাঁ শোনা, এই আজকে মনে করো যে আমি গেছিলাম ওই সেই কক্সবাজার থেকে আসলাম। যান রাখো রাখো, আমার মা ফোন দিছে। হ্যাঁ যান বলো।
ইস ভাইস্তে রে, অল্পের সে কামালে না, সে না যে লোকটা দিছে না, আমার জীবন শেষ করে দিতেছে না। আমি শালা একটা আসলে বোকা, ওকে বলতেই পারলাম না ভালোবাসার কথা।
হে পাগল, তুই আসলে একটা বোকা চোদা সাওয়ালি। হিনা একদম অর্ধেক রাজি, যেহেতু তোর দিকে মুচকি হাসি দিছে সে অর্ধেক রাজি হয়েছে। তুই খালি আটু গাড়ি প্রবস্তা করি দেখ না কে, ও তোর লেগে পাগল হয়ে যাবে নি।
আসতে তুই মনে ঠিকই কইছিস রে, ও যেভাবে আমার দিকে লুক দিছে তাতে মনে হয় ও আমার দিকে একটু একটু আছে। কালকে যেবা করি হোক আমি ওকে প্রপোজ করবই, তাতে আমার যা হয় যায়, আমার আর কোনো রকম কোনো বাধা নাই, ও প্রপোজ করবই। তুই থাকা নে, আমাদের কাল জানাবো না খবর কি হয় না হয়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে থাক।
এই হেনা, দাঁড়াও হেনা।
কি হলো, আপনি আমার পথ আটকালেন কেন?
হেনা, অনেক দিন ধরে ভাবতেছি তোমাকে একটা কথা বলবো, কিন্তু বলা হয় না।
কালাচান ভাই বলেন, কি বলবেন বলেন।
হেনা, আমি তোমাকে পছন্দ করি, আমি তোমাকে ভালোবাসি, এটাই বাস্তব। I love you.
I love you too Kalachan.
সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ বদনি ভুমুর পায়ে দিয়া তোমার ফোনে ফেকা অতি কুড়া কুড়া, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া উড়া, তুমি কোন শহরের মাইয়া গো লাগে। তোমার সাথে পরে পুরা মাথা ঘুরাই গো, লাটিন ধুলা শহরের মাইয়া গো লাগে।
এই হেনা, তোমাকে না পেলে কিন্তু আমি মরে যাবো হেনা।
আমিও মরে যাবো তোমাকে না পেলে।
আমার তোমাকে ছাড়া কিছু ভালো লাগে না হেনা।
মিঠুন, তোমার তো চলাফেরা, তাতে গ্রামে মান সম্মান থাকবেই না আমার।
মামা, আমি আপনার ভাগ্নে না, আমার তো একটু ভাবসাব থাকবেই।
এতে মান সম্মান একবারে পান ছাড়া হবে।
মামা, হিনা না।
হিনা, তোমার এত বড় আসপর্দা, তুই জমিদার বংশে মেয়ে হয়ে আমার মান সম্মান নিয়ে খেলা করতেছিস। এই কালাচান, তোর এত বড় সাহস, তুই রাখালের ছেলে হয়ে জমিদার বংশের মেয়ের দিকে হাত বাড়াস, তুই বামন হয়ে চাঁদে হাত বাড়াইছিস, তোর হাত আমি ভেঙে দেবো। বাইক নিয়া তুমি হিনাকে নিয়ে যাও, আমি এটাকে দেখতেছি।
বাবা, কালাচানকে মেরো না তুমি। কালাচান, কালাচান।
কাকা, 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 তোমার অবস্থা কে করছে কাকা?
বাইস্তে, হেনার বাপ হেনাকে নিয়ে চলে গেছে, আর আমাকে মেরে তার সঙ্গভঙ্গে এসে আমাকে শেষ করে দেবে বাবা। ওকে বাঁচা বাইস্তে, বাঁচা।
তুই চল আমার সাথে চল, তোকে ওই হিনার সাথে বিয়ে দেবো। ওর কথা বড় আসপর্দা।
চল বাইস্তে চল।
রহমানির রাহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পাবনা সাতিয়া সুলঙ্গি নিবাসী সালাম চৌধুরীর একমাত্র সুযোগ্য কন্যা হেনা সাথে কালাম চেয়ারম্যানের ছেলে আক্কাজের সাথে হেনার 1,00,001 টাকা কাবিল দেনমোহর ধার্য করিয়া শুভ বিবাহ কামনা করা হইল। বলো মা কবুল।
মা কবুল বলো, মা কবুল বলো।
কবুল।
বাবা পাটারি, আমার মেয়েকে তুমি দেখে রেখো বাবা, তোমার হাতে আজ ওর মান সম্মান তুলে দিলাম বাবা, দেখে রেখো আমার মেয়েকে বাবা পাটারি।
চাচা, বাড়ি ভাড়াটা সাজানো কেন? আর হেনা কোথায়? হেনার বিয়ে হয়ে গেছে। না, তোকে বিশ্বাস করি না। প্রেমের সমাধি ভেঙে মনের শীতল ছেড়ে পাখি উড়ে যায়।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি।